তো আসসালামু আলাইকুম বড় ভাই, কোন এলাকার থেকে আসা হয়েছিল?
টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল থেকে। হ্যাঁ, অনেক দূর ভাই। তো বড় ভাইয়ের নাম কি?
তাওহীদ।
তাওহিদ। তো আপনি টাঙ্গাইল থেকে এখানে আকরাম ভাইয়ের দোকানে আসলেন, শুনছিলেন। তো আকরাম ভাই, আমার ভিডিও দেখার পরে যদি কেউ আসে, তো অর্থাৎ ভুঁড়ির থেকে শুরু করে পায়ের থেকে শুরু করে যে অংশ নিতে চাবে আপনি কি দিতে পারবেন?
জি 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 জি, জবরদস্তি দেবো, ভরপুর দেবো,
ভরপুর। দর্শক ভরপুর পাবেন আপনারা আকরাম ভাইয়ের কাছে।
ভরপুর দেবো।
মানে টাটকাটা নিবেন, টাটকাটা খাবেন।
হ্যাঁ,
তো আকরাম ভাই কি অবস্থা, কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো অবস্থা।
আজকে কয়টা গরু জবাই হলো?
এই মাত্র দুটা হয়ে গেল, আর একটা ওই যে হইতাছে।
দর্শক আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা আমিও ভালো আছি এবং সুস্থ আছি। বরাবরের মতো আসলাম হলো আকরাম ভাইয়ের মাংসের দোকানে। এটা হলো মিরপুর 11 কালশি রোডের পাশে উল্টা বাবার মাজারের সঙ্গে আকরাম ভাইয়ের দোকান। তো আজকে কয়টা গরু জবাই করেছেন এবং কেমন বেচা কিনা চলতেছে এবং কত দামে বা মাংসের গোশ বিক্রি করেন, তো সবকিছুই আকরাম ভাইয়ের সঙ্গে কথা বলবো, আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো চলুন দেরি না করে আকরাম ভাইয়ের সঙ্গে কথা বলি, জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আপা, কোথায় বাসা আপনার?
ওয়ালাইকুম আসসালাম। এখানেই থাকি আমরা।
এইখানে বাসা। তো আকরাম ভাইয়ের এখানে আসলেন কেন?
আকরাম ভাই আমাদের ছোট, আমরা ছোট থেকে দেখতেছি আকরাম ভাইয়ের দোকানে মাংস আমরা খাই, এখানে উনি মাংস বিক্রি করে অনেক বছর আগে থেকে, জন্য আমরা এখানে
ভাই গো ভাই তো তারি লিখা
নিয়মিত আসা হয়।
নিয়মিত প্রতিদিনই আসা হয় মনে করেন।
আর কোথায় আছে তো করিলে ঝান্ডা
কতটুকু গোশ নেবেন?
এখন হাফ কেজি নিব, আমাদের বাসার কাছে তো ফ্রিজে রেখে খাবো কেন?
করি
মানে টাটকাটা নিবেন, টাটকাটা খাবেন।
হ্যাঁ।
তো আকরাম ভাই কি অবস্থা, কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো অবস্থা।
আজকে কয়টা গরু জবাই হলো?
এই মাত্র দুটা হয়ে গেল, আর একটা ওই যে হইতাছে, আজকে চারটা হবে।
দর্শক আরেকটা গরু ফালানো হয়েছে, একটু আপনাদেরকে দেখাই, তারপরে আকরাম ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম,
আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভালো ভালো।
কি অবস্থা, কেমন আছেন? কি জন্য আসা হলো আকরাম ভাইয়ের এখানে?
আকরাম ভাইয়ের মাংস তো শ্রেষ্ঠ মাংস, এইটাই সব সার মাংস
এই কারণে আসা। দর্শক কতটুকু নেওয়া হচ্ছে?
4 কেজি।
4 কেজি।
হ্যাঁ, আমি রেগুলার কাস্টমার।
কিসের গরু?
গরু
দর্শক গরু ফালানো হচ্ছে, আপনাদেরকে দেখাই। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর গরু ফালানো হচ্ছে। তো কি অবস্থা বড় ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। এই লাত্তি মুত্তি দিবি না ভাই, আল্লাহ দোয়াই লাগে তোরে।
দেখেন দর্শক গরু ফালানো হচ্ছে, দুইটা অলরেডি ফালানো হয়েছিল, আরেকটা 3 নাম্বারটা ফালানো হচ্ছে। তো চাচা কি অবস্থা?
হ্যাঁ, অবস্থা ভালো আলহামদুলিল্লাহ।
খুবই ভালো। বেচা কিনা চলতেছে, ধুমছে নাকি? ধুম পড়েছে বেচা কিনা।
আল্লাহর রহমত আছে।
দর্শক দেখেন দেখেন ফালাফালি করতেছে, কারণ এটাই স্বাভাবিক, ফালাফালি করবেই।
चाहे नहीं उसमें लाख खाओगे तो टाइट नहीं किया, जिला में छोड़ टान रो तू झटका मारेगा तो अपना जान बचाएगा नहीं।
চা দিয়ে দে।
टाइट करो, टाइट करो, टाइट नहीं हो।
বাধা হচ্ছে। বড় ভাই,
ভাই
আমি দেখলাম আপনারা তিনজনে একটা গরু ফালায় কাটলেন, এটা আসলে কিভাবে সম্ভব?
জি ভাই, আমাদের অভ্যেস হয়ে গেছে এগুলো।
কারণ আমরা তো গরু ফালাইলে অন্তত 10 জন লাগে যায়,
আমাদের দশজন লাগে না, দুজন হয় না না।
দুজনে এনাফ।
হ্যাঁ,
কত বছরের এক্সপিরিয়েন্স আপনার?
আমার 30 বছরের স্টুডেন্ট।
30 বছর কি আকরাম ভাইয়ের সঙ্গে নাকি
না না না, আকরাম ভাইয়ের সঙ্গে আছে আমি 7 বছর ধরে।
7 বছর থেকে?
জি,
দর্শক দেখেন কিভাবে কত চালু করতেছে। আমরা সাধারণত একটা গরু ফালাইলে 8-10 জনে, আপনাদের একটা গরু রেডি করতে কতক্ষণ সময় লাগে?
পুরো কমপ্লিট বডি মুডি করে দিলে 2 ঘন্টা হাইস্ট, হাইস্ট 2 ঘন্টা।
2 ঘন্টা। দর্শক দেখেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোন এলাকার থেকে আসা হয়েছিল?
মিরপুর এলাকা থেকেই, মিরপুরে থাকি, মিরপুর 11 নম্বরে।
মিরপুর থেকে। কয় নাম্বার? আকরাম ভাইয়ের এখানে কি গোশ নেওয়ার জন্য আসলেন?
হ্যাঁ, রেগুলারই আসি।
কতটুকু নিচ্ছেন?
1.5 কেজি নিচ্ছি।
1.5 কেজি। দর্শক, আকরাম ভাই কাছে মানে সবসময় আসা হয়
হ্যাঁ, রেগুলার আসি, মাঝে মাঝে আসা।
কেন? আকরাম ভাই সলিড গোশ দেয় নাকি?
আসলে গোস্ত দেয় এবং মানে পরিমাণটা ভালো দেয়, ভালো আর কি, এই কারণে আসা।
এই কারণে মান ভালো।
মান ভালো আর কি।
দর্শক শুনছিলেন যেমনটা, আরো কথা বলার চেষ্টা করি। তো আসসালামু আলাইকুম বড় ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোন এলাকায় বাসা?
এখানে
এখানে গোশ নেওয়ার জন্য আসলাম আকরাম ভাই এখানে। কতটুকু?
অল্প 500 টাকা।
500 টাকা। দর্শক যেমনটা শুনছিলেন। তো বড় ভাই আসসালামু আলাইকুম, কোন এলাকার থেকে আসা হয়েছিল?
ওয়ালাইকুম আসসালাম। মিরপুর থেকে।
মিরপুর থেকে। তো কতটুকু গোশ নেওয়ার জন্য আসলেন?
দেখি 2 কেজি।
দর্শক যেমনটা শুনছিলেন, আরো জানার চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। আকরাম ভাইয়ের ওখানে কাটাকাটি চলতেছে, খুব ব্যস্ত, কথা বলার সুযোগ হচ্ছে না। দর্শক আরো কিছু কাস্টমার আছে, জানার চেষ্টা করব, দেখানোর চেষ্টা করবো। তো আসসালামু আলাইকুম বড় ভাই, কোন এলাকার থেকে আসা হয়েছিল?
টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল থেকে।
জি হ্যাঁ,
হ্যাঁ, অনেক দূর ভাই। তো বড় ভাইয়ের নাম কি?
তাওহীদ।
তাওহিদ। তো আপনি টাঙ্গাইল থেকে এখানে আকরাম ভাইয়ের দোকানে আসলেন,
আসলে যে ওনার কাছে শুনলাম যে এখানে আমার ভালো পাওয়া যায়, এই কারণে।
কতটুকু নেওয়ার জন্য আসলেন?
তো
4-5।
4-5 কেজি।
আপনার 20 কেজি 30 কেজি বেচবেন।
দর্শক, টাঙ্গাইল থেকে এসেছেন আকরাম ভাইয়ের দোকানে মাংস নেওয়ার জন্য।
এই গরু যাবাই
তো আরো জানার চেষ্টা করি। তো আসসালামু আলাইকুম বড় ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাইয়ের নাম কি?
আমার নাম সাদি।
সাদি। আপনার বাসাও কি টাঙ্গাইলেই?
না, আমার বাসা সিরাজগঞ্জ, আমি থাকি মিরপুর কাজীপাড়াতে।
মাথা করে একই টাকা দিছে না, নিয়ে গেছেন, মুরগি নিয়ে গেছে, আধাই কে নেই মাথা নিচ্ছে নিয়ে বাদ দেন।
আসলে এখানকার মাংসর টেস্টটা আপনি প্রিমিয়াম পাবেন, ঠিক আছে? পানি দেওয়া বা প্রাইসিং বা পরিষ্কার করার চেয়েও আপনি এখানকার বিফ যেটা আপনি রান্না করার পরে সুঘ্রাণ এবং টেস্টটা মুখে আলাদা লাগে, এটা আমি একবার নিয়ে দেখছি, এই জন্য আমি আবার আসছি কষ্ট করে রিক্সা নিয়ে, অনেক ঝাঁকি টাকি খেয়ে।
এই মাথায় এটা বানানো, এটা বানানো, এটা নেন ভালো আছে।
তো ঢাকায় আপনার বাসা কোথায়?
ঢাকায় আমরা মিরপুর কাজীপাড়া থাকি, ওই
কাজীপাড়া, তো অনেক দূর।
হ্যাঁ, মোটামুটি ভালোই দূর, 60-70 টাকা তো রিক্সা ভাড়া দিয়ে আসলাম।
দর্শক, যেমনটা শুনছিলেন, যেমনটা দেখছেন, তো আসলে
আকরাম ভাই আপনি দেন, আপনি কেটে দেন।
আকরাম ভাইয়ের কাছে শুধু আসে দূর দূরান্ত থেকে মানুষ, একটাই কারণ, সে ভালো গোশ বিক্রি করে। তো আরো জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এই দিকটাতে একটু তাকান দেখি বড় ভাই, কোন এলাকার থেকে আসা হয়েছিল?
জি বলেন। আমরা বনানী ডিওএইচএস থেকে এসেছি।
কয় কেজি গোশ নিচ্ছেন?
140।
140।
জি জি, আগে বলা।
আগে বলছিলেন নাকি? তো অত দূর থেকে এখানে আসলেন।
এই জায়গায় ফ্রেশ মাংস, গরু ভালো, গোশ ভালো, এই জন্য আসছি।
ওনারা যেটা পছন্দ করছে সেটা কাইটা দিচ্ছে।
সেটাই কেটে দিছে, এই জন্যই আসা। এবং সব দেশি গরু, এই জন্য এখানে আসা।
দর্শক, যেমনটা শুনছিলেন।
যাই ঝামেলা নাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কোন এলাকার থেকে আসা হয়েছিল? এই দিকটাতে একটু তাকান।
আমরা ডিওএইচএস থেকে।
একসঙ্গে আসা হয়েছিল।
হ্যাঁ, আমরা একসাথে ডিওএইচএস।
দর্শক, যেমনটা শুনছিলেন, এখানে কি এই আপনার গোশটাই মাপা হচ্ছে?
অসুবিধা হ্যাঁ।
দর্শক দেখুন, এখানে সেই অর্ডারের যে মাংসটা মাপা হচ্ছে, আপনারা দেখুন। তো আসসালামু আলাইকুম বড় ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
বাসা কোথায় বড় ভাইয়ের?
বনানী গোসের সাথে আসছি নেওয়ার জন্য।
তো আপনারা এই অর্ডারের গোশ নেওয়ার জন্য আসছেন না?
হ্যাঁ।
দর্শক, যেমনটা শুনছিলেন, আরো জানার চেষ্টা করি। তো আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
গোশ নেওয়ার জন্য আসছেন? কোন এলাকায় বাসা?
এলাকায়
এই এলাকায়। কতটুকু গোশ নেওয়ার জন্য আসলেন?
এই 5 কেজি নেব।
5 কেজি। নিয়মিত নেওয়া হয় আকরাম ভাই থেকে।
আমি আকরাম ভাইয়ের নিয়মিত কাস্টমার।
তো বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কোন এলাকায় বাসা?
এই এলাকায় ভাই।
এই এলাকায়
জি, আমরা রেগুলারলি নেই। আকরাম ভাইয়ের কাজ ভালো এবং কোয়ালিটি সম্পূর্ণ, যেটা চাই ওইটাই দেয় আর কি।
সব সময়।
রিজনেবল প্রাইস সবসময় নেয়।
দর্শক যেমনটা শুনছিলেন, দর্শক দেখুন আকরাম ভাই ব্যস্ত কাটাকাটি নিয়ে। আসসালামু আলাইকুম বড় ভাই, কোন এলাকার থেকে আসা হয়েছিল?
ওয়ালাইকুম আসসালাম। আমি যে মিরপুর বি ব্লকে।
বিবুলোকে। আকরাম ভাইয়ের কাছে কতটুকু গোশত নেওয়ার জন্য আসলেন?
2 কেজি।
2 কেজি। নিয়মিত আসা হয়?
আমি নিয়মিতই এখানে আসি।
দর্শক যেমনটা শুনছিলেন। তো আকরাম ভাই, আমার ভিডিও দেখার পরে যদি কেউ আসে, তো অর্থাৎ ভুঁড়ির থেকে শুরু করে পায়ের থেকে শুরু করে যে অংশ নিতে চাবে আপনি কি দিতে পারবেন?
জি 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 জি, জবরদস্তি দেবো, ভরপুর দেবো,
ভরপুর। দর্শক ভরপুর পাবেন আপনারা আকরাম ভাইয়ের কাছে।
জবরদস্তি দেবো, ভরপুর দেবো, মনের মতন দেবো। হ্যাঁ হ্যাঁ ঠিকই না,
ভাই। পুরুলি দিয়েন আর সিনা থেকে 1 কেজি দিয়েন।
আকরাম ভাই, গরুর কোন অংশের গোশতটা বেশি সুস্বাদু?
বেশি সুস্বাদু করিলি মাংস খায় মানুষ, করিলি পুট চীনা করিলি বেশিরভাগ খায়, বেশি পছন্দ।
করেলি।
এখন না, আগে করিলি এত খাইতো না, রগ রগ বলতো, এখন করিলি খাওয়া আরম্ভ করছে পাবলিক অনেক।
এটা কি আপনার কারণে?
আপনার কারণ না, জিনিস ভালো কারণ। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো ভাই, কোথায় আসলেন? Green route.
দর্শক আসসালামু আলাইকুম। এদিকটাতে আসেন একটু সামান্য একটু
উনি সবসময় অসুবিধা নেই, বলেন কথা বলেন।
ভাই, একটু আসেন এই সাইডটাতে একটু কথা বলি।
আরে আপনি একটু নাই যান না ভাই, একটু নাই যান না
কোন এলাকার থেকে আসা হয়েছিল?
গ্রিন রোড থেকে।
গ্রিন রোড থেকে। অনেক দূর থেকে আসলেন কেন ভাই এখানে আসলেন?
না ভাই, বন্ধু দিয়ে বন্ধু দিয়ে বেশি না দিলা।
আপনার ওইদিকে কি গোসের দোকান নাই?
আছে, দোকান আছে,
তাহলে এখানে আসলেন
মাংসটা ভালো হয় আর কি, সেজন্য আসে।
সেই জন্য আসা। কতটুকু নেবেন?
এবার হচ্ছে 4-5 কেজি দিব।
4-5 কেজি নেবেন। তো কত করে দিচ্ছে সেটাও তো জিজ্ঞাসা করলেন না নাকি?
না, 800 টাকা করে নেয় আর কি।
800 টাকা করে নেয়।
আকরাম ভাই ডাকাইত,
আকরাম ভাই কত করে আজকে গোশ দিচ্ছেন?
আকরাম ভাই ডাকাইত কয় আমাদের, আমার জনগণ আমার যে গোস্ত নেয় এই কথা বলে না। আরেক বাটপার কয় আকরাম ভাই গোস্তের দাম বেশি নেয়, বাটপার এরা বাটপার।
আকরাম ভাই এখন কত করে আজকে গোশ দিচ্ছেন?
আসতেছে ভাই,
800। কমার সুযোগ কি নাই ঈদের আগে?
ঈদের আগে কমার সুযোগ নাই, ঈদের পরে আবার কমবে ভাই।
দর্শক যেমনটা শুনছিলেন, এখানে কিছু আপারা আছে, কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কোন এলাকার থেকে আসা হয়েছিল? কোন এলাকায় বাসা?
এই কালচি
কালকা তিনটা গরু বেশি যদি একটা
কালশি। কতটুকু গোশ নেওয়ার জন্য আসলেন?
ভালো হয় না ভাই, 800 টাকা কেজি বেচা হয়
না ব্যবসা নিমু কলজা নিমু।
ফ্যাপসা কলিজি কতটুকু?
800 কেজি হয় না, কিনা পড়ে যাচ্ছে।
1 কেজি। 1 কেজি।
এখানে 1,35,000 টাকা ছিল, এখন ছিল 1,37,000 টাকা।
দর্শক যেমনটা শুনছিলেন, যেমনটা দেখছিলেন,
একটা কাঠ হয়েছে 1,05,000, 1,52,000।
তো আকরাম ভাই এখানে আসলে আপনারা পিওর খাঁটি দেশি গরুর গোশ পাবেন। সে কারণে দেখেন দূর দূরান্ত থেকে মানুষ আসে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
তিনটা গরু কাটেছে, আরেকটা কাটা হচ্ছে।
তো অলরেডি 3টা গরু আজকে জবাই হয়েছে, আরো একটা আছে, হয়তো জবাই হতে পারে।
মালের দাম থাকলে ভালো গরু কাটি না ভাই, ভালো ছাড়া আমার কাটি না, এলো দেশি গরু কেন কাস্টমার দূরে দূরে থেকে কিনলে লাগা ভালো জন্য, যদি ভালো ভালো জন্য আয় আমার যদি ঠকাই দিই তো জাল দিব না, বাসা যায়।
2 কেজি দিয়ে। হ্যাঁ ভাই।
বিদায় করি।
ভালো না লাগে দিও না মন,
কি জানি বলতে চাইছিলেন, একটু বলেন তো, মনের সুখে একটা জানি কি কইতে চাইছিলেন।
ভালো না লাগলে মন দিও না।
ভালো না লাগে দিও না মন।
দর্শক, ভালো না লাগলে মন দিও না।
ভালো না লাগে দিও না মন, এই মন যারে চায় আর ঘুরে ফিরায়।
বন্ধুরা, ধুম পড়েছে বেচা কিনা আকরাম ভাইয়ের দোকানে, আপনারা বুঝতে পারতেছেন হয়তো। তো এটা কাটতেছেন কিসের মাংস?
করেলি মাংস
করিলি। একটু উঠে দেখান তো একটু বামার দিয়ে। দর্শক দেখেন জমে গিয়েছে। চাচা এদিকটাতে কি কাটতেছে? চাচা কি কাটতেছেন?
মাথার গোস কাটতেছে বাবা।
মাথার গোশ।
হ্যাঁ, 500 টাকা কেজি।
মাথার গোশ কত করে বেচতেছেন? 500 টাকা করে।
একবার পর পরিষ্কার করে ধুইবেন আর চড়াইবেন, আর কিছু
চাচা হেনা কোথায়?
দর্শক দেখেন জমে গিয়েছে
করতে না। হ্যাঁ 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 ঠিক আছে। হ্যাঁ, কি হয়েছে বলো?
চাচা, চাচা হেনা কোথায়?
হ্যাঁ, হেনা আছে আমার নান্নু মার্কেটে।
হেনা তো বিয়া দিয়ে দিলাম বাবা।
হেনারে বিয়ে দিয়েছি নান্নু মার্কেটে।
নান্নু মার্কেটে। দর্শক যেমনটা শুনছিলেন, চাচা হেনা কোথায়?
হেনারে বিয়ে দিয়েছি নান্নু মার্কেটে।
নান্নু মার্কেটে।
হ্যাঁ।
দর্শক যেমনটা শুনছিলেন, নান্নু মার্কেটে হেনাকে বিয়ে দিয়েছেন চাচা।
বাহ,
আরো কিছু ভাইরা আছে, কথা বলার চেষ্টা করি।
নিজে নিজে ফালাই
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
কোন এলাকার থেকে আসা হয়েছিল বড় ভাই?
এই যে প্রতিবেশী
প্রতিবেশী। নিয়মিত আসা হয়।
রেগুলারই,
কতটুকু গোশ নেওয়ার জন্য আসলেন?
এই তো 1000 টাকা নিব।
1000 টাকা নেবেন। সব সময় নেওয়া হয়?
এখান থেকে ছাড়া আর কোথায় যাব? প্রতিবেশী যেহেতু আকরাম ভাই আমাদের প্রতিবেশী থাকলেও এর থেকে বেটার কেউ নাই।
আরো তো পাশাপাশি দোকান আছে, বেটার কেউ নাই। দর্শক
পাবলিক যেখানে ভালো পাবে এখানে যাবে, আমার দর দেখবে না, যেখানে মন
কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভরবে।
বড় ভাইয়ের বাসা কোথায়?
কি ব্লক?
নিয়মিত আসা হয় এখানে?
নিয়মিত আছে
কেন নিয়মিত এখানে আসেন কেন?
কেন
আর দোকান নাই?
না, আকরামের কাছ থেকে আমরা রেগুলার আগে থেকে জানি,
ভাবি
মানে গোশ নেন,
গোস নেই।
করিস না কেন কেন আসেন, কি কারণে আসেন?
ভালো গোশ দেয়।
হ্যাঁ, গোস ভালোই পাওয়া যায়।
দর্শক যেমনটা শুনছিলেন। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
জি ভালো,
তো আকরাম ভাইয়ের কাছে কেন কি জন্য আসা?
গরুর গোস্তটা ভালো।
এ কারণে আসা,
হ্যাঁ, দেশি গরু তো, অন্যান্য জায়গায় ক্রস গরু দেয়, এখানে দেশি গরু।
সেই কারণে আসা। আকরাম ভাই
ভালো জিনিস ভালো দাম, হ্যাঁ ভালো দাম, সবাই জানে,
ভালো জিনিসের সবাই জানে। তো শেষ
সবাই যায় না মাইনা নেয়, আমি জোর করে কারো দিই না, সবাই যায় না মাইনা নেয় নাকি ভাই? জোর করে দেই ভাই, নিতে হবে
যদি শেষ মুহূর্তে কিছু বলতেন।
যদি ভাই 2500 মিলবে। হ্যাঁ 2500।
জানেন ভাইয়া
আকরাম ভাই, শেষ মুহূর্তে যদি কিছু বলতেন দর্শকদের উদ্দেশ্যে।
কি বলো ভাই, পাবলিক দিতে পাঠাই আপনি আপনার কি বলতে পারবেন?
হ্যাঁ বলেন, শেষ মুহূর্তে কিছু বলেন।
হ্যাঁ, জনগণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ নাম নিতে থাকেন।
দর্শক যেমনটা শুনছিলেন, আর আকরাম ভাইয়ের কাছে বেশি বেশি আসতে থাকেন।
এই সে আকরাম ভাই যেখানে সেখানে থাকে, যেখানে সেখানে ইনশাল্লাহ।
দর্শক, অনেক কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম, আকরাম ভাই কেমন গরু বিক্রি করে এবং কেমন দাম সবকিছু জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। কথা আর বাড়াবো না, কথার শেষ নেই, জানার শেষ নেই। তবে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।